মিরিঞ্জা ভ্যালি বান্দরবান জেলার লামা উপজেলার একটি সুন্দর ভ্রমণ স্পট। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো ফিট উপরে অবস্থিত। ভ্রমণের উপযুক্ত সময় হচ্ছে বছরের মাঝামাঝি সময়, জুলাই থেকে নভেম্বর মাস পর্যন্ত। আমার এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে মিরিঞ্জা ভ্যালিতে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, এখানকার মানুষের জীবনযাত্রা, মানুষের জীবিকা, সব কিছু এক ভিডিওতে।
ঢাকার দিকে কি যায় ঘুরাইতেছে। এখান থেকে মানে কি চকরিয়া, চকরিয়াতেও বিভিন্ন জায়গায় যায়। Hello guys, welcome to my channel A B Life ক্যানভাসে। আমরা এখন আছি মিরিঞ্জা ভ্যালি। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন মিরিঞ্জা ভ্যালির ছোটখাটো অনেক কিছু জানতে পারবেন। সো আমার সাথে থাকুন, আমার পুরো টিমের সাথে থাকুন।
আমার এই ব্লগের প্রথম পার্টটি হয়েছিল কক্সবাজারের রেডিয়েন্ট ফিশকে কেন্দ্র করে। সেখানে সমুদ্রের বিভিন্ন প্রজাতির মাছ, হাঙর সহ সমুদ্রের তলের বাস্তব অভিজ্ঞতা সব কিছু এক ভিডিওতে। যারা আমার ব্লগের প্রথম পার্টটি দেখেননি তারা দেখে আসতে পারেন। আমরা যেহেতু ঢাকা থেকে বাইকে করে কক্সবাজার এসেছি, এখানে আমরা চারটা বাইকে আটজন এসেছি, সেহেতু আমরা কক্সবাজার থেকে মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে বাইকের মাধ্যমে রওনা হয়েছি। যারা ঢাকা থেকে মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে রওনা দিবেন তারা প্রথমেই চলে আসতে হবে চকরিয়া। চকরিয়া থেকে জিপের মাধ্যমে বা চাঁদের গাড়ির মাধ্যমে আপনারা সরাসরি চলে আসতে পারবেন মিরিঞ্জা ভ্যালিতে। চকরিয়া যাওয়ার জন্য ঢাকার বিভিন্ন স্থান থেকে হানিফ, শ্যামলী, মার্সা সহ বিভিন্ন ধরনের পরিবহন পেয়ে যাবেন। এছাড়াও কক্সবাজারগামী যে কোনো বাসের মাধ্যমে চলে যেতে পারবেন সরাসরি চকরিয়া। এসি বাসের ভাড়া পড়বে বারোশো থেকে তেরোশো টাকা, আর নন এসি বাসের ভাড়া হবে আটশো থেকে নয়শো টাকা। আমরা অলরেডি মিরিঞ্জা ভ্যালিতে চলে এসেছি। মিরিঞ্জা ভ্যালিতে বৃষ্টি হওয়ার কারণে এখানকার পাহাড়ের যে ঢালু রাস্তাগুলো প্রচণ্ড পরিমাণে কাদা এবং পিচ্ছিল হয়ে আছে। বৃষ্টি হলে একটু বেশি সতর্কতার সহিত পাহাড়ের উপরে উঠতে হবে, না হয় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
ভাই, এটা কেমনে সম্ভব? উঠতে পারবো?
আমরা যাই হোক অনেক কষ্টের পর উঠে পড়লাম পাহাড়ের উপরে। এখানে মেঘকুঞ্জ রিসোর্ট নামে একটি রিসোর্ট আছে, এখানে আমরা উঠব। পূজার ছুটি, এখানে প্রচুর মানুষের আনাগোনা। এখানে রিসোর্ট, ঝুপড়ি ঘর পাওয়াই খুব টাফ ব্যাপার। অবশেষে আমরা মেঘকুঞ্জ নামে এই রিসোর্টটাতে উঠেছি। এখানে তিনটা ঝুপড়ি ঘর রয়েছে, এখানে পাশাপাশি দুইটা, একটু দূরে আরেকটা আছে। আমরা এই তিনটা ঝুপড়ি ঘর ভাড়া নিয়েছি। রাত সময় চলার কারণে আমরা ভালো কোনো রিসোর্টে উঠতে না পারলেও যেই ঝুপড়ি ঘরগুলোতে উঠেছি, এই ঝুপড়ি ঘরগুলা পাহাড়ের একদম কোলে অবস্থিত, খুবই সুন্দর এবং অন্যরকম অনুভূতি দেয়। এখানকার ঝুপড়ি ঘরগুলো বাঁশের চাটাই, গাছের গুঁড়ি এবং চুন দিয়ে তৈরি। ঘুরতে আসলে সব ধরনের পরিবেশের সাথে মানিয়ে নিতে পারলে ভ্রমণ সুন্দর এবং আনন্দময় হয়। ঝুপড়িঘরের বারান্দায় দাঁড়ালে আপনি দেখতে পারবেন আপনার সামনে কত বড় বড় পাহাড়, গাছ, সুন্দর পরিবেশ। এখানে আপনি বুক ভরে একদম পিওর অক্সিজেন গ্রহণ করতে পারবেন। এ এক অন্যরকম পরিবেশ। এই ন্যাচারাল পরিবেশে এখানে শুয়ে বসে থাকলে যে কারোরই মন এবং শরীর দুটোই ভালো হয়ে যাবে। মেঘকুঞ্জ রিসোর্টের যিনি তত্ত্বাবধানে আছেন উনি আমাদের কাছে কিছুক্ষণ আগে এসেছেন। এখানকার যে আপনার কিভাবে থাকবো, কি কি নিয়মকানুন আছে সব কিছু উনি বলে গেছেন। প্লাস আমরা রাতে কি খাবো সে সম্পর্কে উনি জানতে চেয়েছেন। আমরা রাতে অর্ডার করেছি বারবিকিউ এবং নান রুটি। এখানে আপনারা চাইলে যে কিছু অর্ডার করতে পারবেন, তারাই আপনাদেরকে অ্যারেঞ্জমেন্ট করে দিবে। আমরা তিনটা ঝুপড়িঘর ভাড়া নিয়েছি, তবে মাসুদ ভাই এবং দুলাল ভাই খুবই মজার মানুষ, তাই আমরা সবাই ওনাদের ঝুপড়িঘরে আড্ডা দিচ্ছি, গল্প করছি। এখন চলছে গল্প এবং আড্ডার পর্ব। আড্ডা এবং রাতের খাওয়া দাওয়া শেষে আমরা যার যার রুমে চলে যাব।
হ্যাঁ, তুই নিবি সুবেরি আর আমি নেবো গাব। এখন কয় কি কস? আবার রাজার মধ্যে শর্ত দিছে, আমি যে ফল চিনি, আমি যে ফল চিনি এই ফল যদি আমি চিনে থাকি তাহলে তোর পুটকিতে বলে দিন, এগুলো শাস্তি। এখন ডাবলা যাইবার চাই না, এখন ডাবলা কয় কি আমি যাবো না দোস্ত, তুই আমার বন্ধু, এই উপকারটা করবি না।
ডাক্তার রাজা চিনবো, চিনলে তোর গোয়া দিব,
হ্যাঁ, এখন যে সুবেরি ওইটাও তো চিনবো রে, তুই কি আমার এই বিপদে ফেলাবি?
এরও চিনবো।
কয় আমি তো নিছি গাব, তোর সমস্যা কি? এখন কয় তার সুবেরিয়া লাগে যাই, গেছে রাজা গেছে রাই গে, তাই মাথা তো সুবেরি হয়ে দে, সুবেরি দিছি। এখন এখন যে রাজার মেরে ভালোবাসে, হ্যাঁ হে গেছে, হ্যাঁ হে নিয়ে গেছে গাব। এখন রাজাই দিয়ে গেছে রাই গে, ওই গাব লয়েছে, গাব গোয়া দিনছে বল, ওই গাবের যে খোসা পায় না, এই খোসাই গোয়ায় বাইতে হচ্ছে।
ফুলটা ফুলটা উপরে ফুল।
রাগ যায় না। কই কি রাজা মশাই, গাব তো যেমন তেমন, ওর কাছে তো ডাব। আপনি ভালোই রাজা হয়েছেন না, গাবে দিতে পারেন না, কি লোক রাখছেন না, ডাব দিবেন কেমনে? ওটা দিয়ে আমার মেয়ে বিয়ে করে যাবি। চীনা ফলও বেজাল লাগায়, বলে সত্তর ভাই আবার কইছে চীনা ফল, বুঝছা, তার লাগাই গেল বেজাল। হ্যাঁ ফল কিন্তু গাবে, কিন্তু লাগাইতে বেজা গোয়ায় বানাইতে
এটা হচ্ছে পাহাড়ি একটা ফল। আপনাদেরকে এই পাহাড়ি ফলের যে আড়ত, সকালবেলা আপনাদেরকে ওই জায়গায় নিয়ে যাব। রাতে আড্ডা এবং গল্পগুজবের পর আমরা চলে আসলাম পাহাড়ের একটি চায়ের দোকানে। চায়ের দোকানটা দেখতে খুবই সুন্দর। আশপাশে পাহাড়, ঝিঝি পোকার শব্দ, বাতাস, এ এক অন্যরকম অনুভূতি। ষোলোশো ফিট উপরে একটি চায়ের দোকান।
কয়টা বাজে?
এখানে এসেছি আমরা চা খাওয়ার জন্য। এখানে পাহাড়ি লেবু আছে, এই লেবু দিয়ে আমাদের চা বানিয়ে দেওয়া হবে। এখানে ডাব আছে। সুন্দর পরিবেশ, চারদিকে অন্ধকার, ঝিঝিঝি বাতাস, ঝিঝি পোকার শব্দ।
মামা লেবু কোন জায়গা? পাহাড়ি লেবু নাকি?
যারা অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ এবং পরিবেশকে ভালোবাসেন, রাতের ঝিঝি পোকার শব্দ ভালোবাসেন, ঝিরঝিরে বাতাস ভালোবাসেন, তাদেরকে অবশ্যই আসতে হবে ম্যারেঞ্জা ভ্যালিতে এবং রাত্রি যাপন করতে পারবেন।
মাসুদ ভাই চা কয়টা? কয়টা কয়টা?
তবে আমরা আপনারা এত সুন্দর পরিবেশ উপভোগ করতে পারবেন। আমরা এখন মাসুদ ভাই আর দুলাল ভাইয়ের রুমে চলে যাব। সেখানে রাতের খাবার খেয়ে নেব এবং যার যার রুমে গিয়ে শুয়ে পড়ব, কারণ আমাদেরকে খুব ভোরে উঠতে হবে। কারণ মিরিঞ্জা ভ্যালির আসল সৌন্দর্যই হচ্ছে খুব ভোরে মেঘ ভেসে যাওয়ার দৃশ্য।
পারবো না ভাই আমি।
কই মাসুদ ভাই? ও আর কেউ নাই ভিতরে? সবাই আমরা বাইরে আছে না?
হ্যাঁ।
ঠিক আছে। মামা।
এখন খুব ভোর সময়, ফজরের নামাজের কিছুক্ষণ পরপরই আমরা চলে আসি এই ভিউ পয়েন্টে। এটা হচ্ছে মেঘকুঞ্জ রিসোর্টের ভিউ পয়েন্ট। এখান থেকে খুব চমৎকারভাবে মেঘ ভেসে যাওয়ার দৃশ্য দেখা যায়। তো মেঘ ভেসে যাওয়ার এই দৃশ্যটা খুব বেশি সময় থাকে না, বেলা বাড়ার সাথে সাথে, সূর্য ওঠার সাথে সাথে এই মেঘগুলো কেটে যায়।
আমি আর সাত্তার ভাই আরও বেশ কিছুক্ষণ পরে যখন এসেছি এই ভিউ পয়েন্টে, তখন দেখি একটি ছোট্ট বাচ্চা দোলনায় ঘুমাচ্ছে। এখন অলরেডি সূর্য উঠে গিয়েছে এবং অনেক বেলাও হয়ে গেছে। এখানে সূর্য ওঠার সাথে সাথে যে মেঘগুলো আমরা দেখেছি তা অনেকটাই কেটে যায়। যারা দোলনা ভালোবাসেন তাদের জন্য মেঘকুঞ্জ রিসোর্টে দোলনার সুব্যবস্থা আছে। এখানে পাশাপাশি তিনটা দোলনা রয়েছে। আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি পাহাড়ের নিচে, যেখানে পাহাড়িরা খুব ভোরে পাহাড় থেকে বিভিন্ন ধরনের ফল পেড়ে নিয়ে আসে এবং সেই বাজারে ফলগুলোকে প্রসেস করে দেশের বিভিন্ন স্থানে কিভাবে পাঠিয়ে দেয় তা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমি এখন আছি আপনার মিরিঞ্জা ভ্যালির এই ঐতিহ্যবাহী এই ফলপট্টি স্পটে। এখানে পাহাড়িরা খুব ভোরে পাহাড় থেকে বিভিন্ন ধরনের ফল, সবজি এগুলো এখানে নিয়ে আসে এবং এভাবে প্লাস্টিকের মোড়কে র্যাপিং করে প্রসেস করে দেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে দেয়। কত ধরনের ফল বন্ধুরা দেখুন, এই হচ্ছে পাহাড়ি ফল পেঁপে। আর এখানে প্রচুর পরিমাণে কলা পাওয়া যায়, পাহাড়ি কলা। আর এখানে একটি ছোট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, বাবার সাথে কাজ করতে এসেছে। এখানকার মানুষগুলা আসলে খুবই সংগ্রাম করে বাঁচে। এখানকার মানুষের মূল জীবিকা হচ্ছে পাহাড়ে ঝুম চাষ, ফল, সবজি চাষ করা। এগুলো আবার বিভিন্ন জায়গায় বিক্রি করে তাদের সংসার চলে। তারা খুবই পরিশ্রমী। এখানে ছেলে মেয়ে সবাই খুব কঠোর পরিশ্রম করে। তাদের এই কষ্টের পরিশ্রমের পর এই ফলগুলা দেশের বিভিন্ন স্থানে চলে যায়, যা আমরা পেয়ে থাকি। এখানকার ফলগুলোর কালার কত সুন্দর দেখুন বন্ধুরা, একদম তাজা তরতাজা। দেশের অনেক জায়গায় বিভিন্ন ধরনের ফল চাষ করা হয়, কিন্তু এখানকার ফলগুলো একটু আলাদা, এখানকার কালারগুলো আলাদা। তাদের এই কার্যক্রম শুরু হয় খুব ভোর থেকে। তারা ফলগুলোকে বিভিন্ন ধরনের প্যাকেজের মধ্যে প্যাকেজিং করে এই ট্রান্সপোর্টের মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে দেয়।
এগুলা কোন বাজারে যাইবো আপনাদের এগুলা? চকরিয়া। চকরিয়া। ঢাকার দিকে কি যায় আপনাদের এখান থেকে? ঢাকা, ঢাকা চকরিয়া হয়ে যায় মনে হয় না?
কত ধরনের ফল, কত ধরনের কালার বন্ধুরা দেখুন, একই ফল বিভিন্ন ধরনের কালার। আসলে এই ফলের গাঢ় রং আর কালার দেখলেই চোখ জুড়িয়ে যায়। এখানে আসার পর এই ফলগুলো খাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। আমার কাছে অনেকটা বাঙ্গির মতো মনে হয়েছে, কিন্তু এখানকার যারা পাহাড়ি এলাকার মানুষ আছেন তারা এই ফলগুলোকে নাম দিয়েছেন সিঙ্গারগুল নামে। এখানে আঞ্চলিকভাবে এই গাঢ় ইয়েলো যে ফলগুলো আছে এই ফলগুলোকে তারা সিঙ্গারগুল নামে ডাকে, মানে সিঙ্গারগুল নামে এখানে পরিচিত।
কোথায় রওনা দিবেন এখন বলেন মাসুদ ভাই, বলেন।
আমরা এখন সকালে নাস্তাটা সেরে বাইক বের করব। বাইক নিয়ে সোজা ডিম পাহাড় হয়ে আমরা বগালেকের দিকে যাব। বগালেক থেকে কেওক্রাডাং, এর মাঝে বগালেকে আমরা গোসল করব। দুপুরে গিয়ে গোসল করব। সেখানে পর্যাপ্ত হাজার বছরের পুরনো পানি আছে, ঝর্ণা দ্বারা থেকে অনর্গল পানি পড়ছে, স্বচ্ছ পানি। তৃপ্তি সহকারে গোসল করে দুপুরে খাবার খাবো এবং খাবার খেয়ে আমরা কেওক্রাডাংয়ের উদ্দেশ্যে রওনা দেব।
ধন্যবাদ ভাই, thank you.
আমার এই ব্লগের তৃতীয় পার্টি হতে যাচ্ছে কিউ কার্ডাংকে কেন্দ্র করে। কিউ কার্ডাংয়ে যাওয়ার পথে রাস্তায় যে সুন্দর ভিউ বা দৃশ্য আপনাদেরকে মনোমুগ্ধ করবে। আমার এই ব্লগের তৃতীয় পার্টি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই আমার এবি লাইফ ক্যানভাসের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।